বৃষ্টি হতেই কনকনে ঠান্ডায় কাঁপছে বাঁকুড়া। এতদিন হালকা শীতের আমেজ দেখা গেলেও আজ থেকে ঠান্ডায় জুবুথুবু খাচ্ছে বাঁকুড়ার মানুষ। সকাল থেকে ঘন কুয়াশা ঢেকেছে বাঁকুড়া জেলা। জেলার বিভিন্ন ব্লকের চিত্রটা সর্বত্রই একই রকম। গতকাল সকাল থেকে জেলায় ঝিরঝিরি বৃষ্টি হয়, তার সাথে চলে ঝোড়ো হাওয়া, আর তাতেই শীতের দাপট দেখা গেল আজ সকাল থেকে। বাঁকুড়া জেলার শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত একই ছবি। আর শীতের আমেজ পড়তেই শীতকে উপভোগ করতেও দেখা গেল বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মানুষজনদের। আজ থেকে যেভাবে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আগুন সেঁকে নিচ্ছে কোতুলপুর এলাকার বেশ কিছু মানুষজন। তেমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। পশ্চিমবাংলায় কার্তিক মাস থেকে ঠান্ডা ঢুকে যায়, সেভাবে ঠান্ডার দাপট পড়েনি পশ্চিমবাংলায়, তাই এই ছবি দেখা যায়নি। তবে গতকাল দুপুরের পর থেকে নিম্নচাপের জেরে একতরফা বৃষ্টি হওয়ার পর থেকেই জেলার ছবিটা বদলে গেল এক ধাক্কায়।
এই ঠান্ডা পড়েছে, আজকে জল হয়েছে কোতুলপুরে, বিরাট ঠান্ডা সকালে, সেই জন্যই একটু বাড়ি থেকে বেরিয়ে আগুন ফাঁকে এসে আগুন পোহাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে।
এই মরশুমে আজকেই বেশি ঠান্ডাটা পড়েছে। ঠান্ডা তো থাকেই না বাঁকুড়ায়, আজ থেকেই বেশ ঠান্ডাটা বেশ ভালো উপভোগ করা হচ্ছে।